শনিবার আসানসোলের উত্তর ও দক্ষিণ ব্লক কংগ্রেসের একটি জিটি রোডের উদ্যোগে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। সেখানে কলকাতার আইন কলেজের শিক্ষার্থী ধর্ষণ মামলার দোষীদের মৃত্যুদণ্ডের দাবি জানানো হয়। বিক্ষোভকারীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি করেন এবং রাজ্যে নারীদের প্রতি নৃশংসতা বাড়ছে বলে অভিযোগ করেন।
आगे करती है पुलिस को आगे करती है।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আপনারা এই চোর বাংলার মানুষটা আমার, হ্যাঁ, রাস্তাটা মানুষকে বুঝতে হবে, মানুষটা আজকে কারোর বাড়ির মেয়েকে কারোর বাড়ির মেয়ে বাংলার মানুষ আজ চুপ করে আছে, তাই মানুষকে জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। দিকে দিকে মা বোনদের উপর অত্যাচার বাড়ছে কেন? মমতা ব্যানার্জি হায় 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 হায়। মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে মহিলাদের উপর অত্যাচার মানছিলাম, মানব না। দিকে দিকে কংগ্রেস লড়ছে, লড়বে। দিকে দিকে মহিলাদের উপরে অত্যাচারের প্রতিবাদে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে।
কি নিয়ে আর বলবো, ঘনঘটার পশ্চিমবঙ্গ। প্রতিদিন মা বোনেদের উপরে অত্যাচার, বাড়ির মেয়েদের উপর অত্যাচার যেভাবে বাড়ছে, বাংলার মানুষের সজাগ হওয়া উচিত। কোন মমতা বন্দ্যোপাধ্যায় এটা? যে মমতা বন্দ্যোপাধ্যায় এক সময় রাস্তায় নেমে অন্যায়ের প্রতিবাদ করতো, আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা, রেজিস্টার্ড নেতা, এখনো স্বীকার করছে যদিও, সেই রেজিস্টার্ড নেতারা কলেজে ঢুকে কলেজ ছাত্রীকে ধর্ষণ করছে। এর চেয়ে নির্লজ্জতা আর কিছু হতে পারে না। এরপরও ববি হাকিম কলকাতার মেয়র, পশ্চিমবঙ্গের মন্ত্রী, এরপরও কল্যাণ বন্দ্যোপাধ্যায় চার চারবারের এমপি, আসানসোলের এক সময়ের বিধায়ক ছিলেন, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট যিনি প্র্যাকটিস করেন, তারা যে ভাষায় কথা বলছে ধর্ষককে বাঁচাবার জন্য, আজকে যদি পার্কস্ট্রিটের ঘটনা থেকে কামদুনি যদি মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক পদক্ষেপ গ্রহণ করতেন ধর্ষকদের বিরুদ্ধে, তাহলে আমার আপনার বাড়ির মা বোনেদেরকে ধর্ষিত হতে হতো না। কোন পশ্চিমবঙ্গ যাচ্ছে এটা? আগামী দিনে আমার মেয়ে, আমার বোন কিভাবে কলেজে পাঠাবো, কোন ভরসায় পাঠাবো? রেপিস্টেটে পরিণত হয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহারের মতো পশ্চিমবঙ্গ হচ্ছে। এই পশ্চিমবঙ্গ বিধানচন্দ্র রায়, এই পশ্চিমবঙ্গ প্রফুল্ল সেন, এই পশ্চিমবঙ্গ সিদ্ধার্থ শঙ্কর রায়রা দেখতে গেছিলেন, দেখতে চেয়েছিলেন মমতা ব্যানার্জির হাতে। ছি ছি থু, মমতা বন্দ্যোপাধ্যায়, ঘৃণা লাগে আপনার নামটা মুখে আনতে।